গলা চোখ বাবা ভালো হয়ে গেল। কেন না তোমার বুকে শুয়ে আছে হাবিবে রাব্বানা, আমার সোনার আমার প্রাণের মদিনা। বলেন বলেন, আমার সোনার মদিনা, আমার প্রাণের। সব খোঁজ দেখেন কত মজা লাগছে। তোমার মুখে শুয়ে আছে হাবিবে রাব্বানা, বলো না সোনার আমার প্রাণের না, আমার জানের আমার সোনার না। মাশাআল্লাহ, এ দেখো দুইটা লোক Gojol শুনে দিয়ে গেল। হ্যাঁ, মোহব্বতের রসুল মদিনা রে, ও মদিনা। একবার জোরে বলেন তো, দয়াল নবী দুই হিজরিতে। আরেকবার সুবহানাল্লাহ। চলে গেল গো মদিনা, সঙ্গে তাহার আবু বাকার হলেন রওয়ানা। বলো না সোনার আমার প্রাণের না, আমার জানের, আমার প্রাণের না। কত হাসি এলো গেল, তবু বসায় তোমার দিদার, তুলনা নাই যে আমার নবীজির রওজা। একবার ডাকো না আমায়, যাব নবী যাই। বলো না ডাকো না আমায়, যাব নবী রওজায়। নবীর রওজায় গেলে মিটবে মনের বাসনা আমার।
আমার প্রাণের মদিনা, আমার জানের, আমার সোনার মদিনা। ও মদিনা ধন্য হলো নবীজির পরশ পেয়ে, ইয়াসরাব থেকে তাইবা নগর বানাই নবীজি গিয়ে, মদিনার মনের বাসনা কবুল করেছে। জোরে বলো মনের বাসনা কবুল করেছে না। ওই মদিনায় যাওয়ার জন্যে করলেন ঘোষণা, জোরে বলো সোনার আমার প্রাণের মদিনা, আমার জানের মদিনা, আমার মদিনা। একবারে হাজরাতে আবু কাতাদা বলছেন, হুজুর এ গলা চোখ আমার ভালো হইল কি করে? যেমনি করে হাত বুলিয়ে দিলেন আর লাইট চলে এলো, গলে যাওয়া চোখ ঠিক হয়ে গেল। তুমি জানো না আমাদের নবী হলো ডাক্তারের ডাক্তার। তুমি জানো না আমাদের নবী হলেন মাস্টারের মাস্টার। এ চোখ, এই যে চাঁদ, আমার বিশ্ব নবী চাঁদকে দুই ভাগে ভাগ করতেও পারে, আবার কাটা চাঁদকে নবী আমার জোড়া লাগাতেও পারে। ঠিক কিনা? ডুবে যাওয়া সূর্যকে তুলে দিতে পারে, আবার ওঠা সূর্যকে নবী ডুবিয়ে দিতেও পারে। ওনার কাছে কোনো অসুবিধা নাই। সন্ধ্যা লেগে গেল, কে যেন বলল নবী নাই, নবী নাই, নবী নাই। এই দেশে কেউ এসে যদি আপনি ভালোবাসেন যাকে, যদি কেউ এসে বলে আব্দুল সাত্তার রে, তোমার ভালোবাসার মানুষটাকে মেরে ফেলেছে, আর ঘুম আসবে? সারা রাত ধরে কান্দে। ওরে দেখতে না পেলেও অন্তত তার লাশটার কাছে একবার নিয়ে চল, জীবনের মতো জনমের মতো।
তারে একবার আমি দেখে আসি। সারাদিন খানা পানিতে মেতে ছিলেন, রাতের বেলাতে হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের নতুন বউ, নিজের বিবি সাহেবা, একদিনের অর্ধাঙ্গিনী, জীবন সঙ্গিনী প্রাণনী বিবিকে লিয়া গল্প শুরু করেছে। মাগরিবের নামাজ হয়ে গেল, এশার নামাজ হয়ে গেল। এখন মিয়া আর বিবি দুজনাই বাবা ওই জায়গায় গল্প শুরু করেছে। বহুদিনের একটা আশা, সব রকমের গল্প হচ্ছে। আজকে বাসর রাত, জীবনের আনন্দের রাত। গল্প করতে করতে রাত 11টা, বলেন একবার সুবহানাল্লাহ। ওই 11টা বেজে গেল। ওই 11টার সময়তে আমার মায়ার নবী দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আশেক, এখানে তো বাড়িতে বসছেন না, দিয়া শুনবেন, বসছে না, তোরা কে মারলি রে আমার নবীকে? রাত 12টা বেজে গেল। রাত 12টার সময় হাতে একটা হেরিকন নিয়েছে, হাতে একটা লাঠি নিয়েছে, লাঠি নিয়ে বয়স্ক মানুষ রাস্তায় বেরিয়ে গেছে। আস্তে আস্তে করে বলছে, নবীর সাহাবীরা রে, ও নবীর আশেকেরা রে, কেউ যদি থাকো বাড়িতে আর বসে থাইকো না, যাও রে যাও। আমার নবীকে বলে ওহুদের মাঠে ক্ষত করে দিয়েছে, আমার নবীকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছে। কোন পাষাণ দিলে মারল রে, আমার নবীর দিকে একবার যদি তাকিয়ে দেখো গুনেগার মানুষ জান্নাতি হয়ে যায়। নবীর দিকে একবার তাকাইলে আর কালেমা পড়তে চাই, আমার নবীর দিকে একবার তাকাইলে মুসলমান যদি হয় জান্নাত আমলে হয়ে যায়। আমার নবীর যদি স্বপনেও নবীরে দেখে লাও, জান্নাত ফরো আপনার অজীব হয়ে যায়। কেউ যদি নবীকে মাজারে গিয়ে দেখে আসে, আমার মায়ার নবীর মাজার শরীফে একবার তাকিয়ে যদি দেখে আসে, নবী আমার বলতেছেন মানজারা কাবরি ওয়াজাবাত লাহু শাফাতি, কিয়ামতের দিনে ওকে আমি সাফাত করব। আমার এই নবী রে কেমন করে হাত তুললি রে, আমার নবী রে কেমন করে মারলি রে। বয়স্ক বলতে বলতে চলে যাচ্ছে। কে আছে রে? আমার নবী আর নাই রে, আমার নবী রে মেরে ফেলেছে। এই রাতে হানজালার কানে তীরের মতো কথাটা চলে গেল। চলে যাওয়ার পরে আবার জানাবে হানজালা ধসমস করে উঠিছে, উঠে বসে গেল। নিজের বিবি বলতেছে বোধহয় দুঃস্বপ্ন দেখিছে, কোনো খারাপ স্বপ্ন দেখেছে, তাই স্বামী আমার উঠে বসে গেল নাকি। বলল আমি শুয়ে আছি, আমার বিবি দেখলাম উনিও উঠে বসে গেলেন। আমারে জিজ্ঞাসা করছে, প্রাণের স্বামী গো, আপনি কেন ধসমস করে উঠে বসে গেলেন? বলে বিবি, আমি ভুল শুনলো না ঠিক শুনলো, তুমি একটু কান পেতে দাও, রাস্তাতে কে কি বলতে বলতে আছে। নিজের বিবি বললেন, প্রাণের স্বামী গো আমার, রাস্তায় যে মানুষটা বলতে বলতে যাচ্ছে ও নিজের জবানে আরবি ভাষাতে বলছে নবী আর নাই। আমাদের নবীকে বলে ওহুদের মাঠে জীবনের মতো বিদায় করে দিয়েছে, আমার নবীকে শেষ করে দিয়েছে। হানজালার দুই চোখ ভরা পানি, বুক ভরা দুঃখ। বিবি রে, আজ আনন্দের রাতে কোন কেসা আমারে শুনতে হলো। বিবি রে, আজকে আনন্দের রাতে কোন কথা আমি শুনলাম। বিবি রাতখানাকে জড়িয়ে ধরেছে, আমাকে জীবনের মতো ক্ষমা কইরা দাও, আমাকে জীবনের মতো মাফ করে দাও, কেন না তোমার জিন্দেগির হুকুক আমি আদায় করতে পারলাম না, তোমার দাম্পত্য জীবনের আমি হক আমি পরিশোধ করতে পারলাম না, আমারে মোহরানা মাপ দিয়ে দাও, আমাকে ক্ষমা করে দাও। হযরত হানজালার বিবি বলছে, কেন কি ব্যাপার, কি হলো, কিসের জন্য বলছেন? বলে বিবি রে, আমার এই বাড়িতে থাকা হয়ে গেল। আমার নবী যে রাস্তায় গেছে ওই রাস্তায় আমি এখন বেরিয়ে যাব। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবিও সেই বিবি, তোমার আমার মতো নয়, হ্যাঁ, আগাড়ি ঘেরবে না, আঁচল ধরে টানবে না, পাঞ্জাবির কোনা ধরে টানবে না। বললেন যদি তাই হয় আপনি আর দেরি করবেন না, তাড়াতাড়ি করে বেরিয়ে যান আর ওই পাষাণ দিলটাকে মারেন। যে ব্যক্তি আমার নবীজির নূরের গলাতে তলোয়ার মেরেছে, আমার মুস্তাফার নুরানি গদব আপনার বদনে তলোয়ার মেরেছে। নিজের একদিনের বিবির মুখে এই কথা শুনলেন। হানজালা বলতেছেন আমি রেডি হয়ে গেলাম, আজকে এক্ষুনি এই অবস্থাতে আমি বেরিয়ে যাব, আর দেরি করব না। আজ রাতে হানজালার বিবিকে একটা কথা জিজ্ঞাসা করলেন, বিবি আমি তো জীবনের হক আদায় করতে পারলাম না, কিন্তু যদি তোমার কিছু চাওয়ার থাকে তাহলে আমার কাছে চাইতে পারো, আমি তোমাকে দিয়ে দেব। বিবি বলল, তোমার কাছে আমার কিছুই চাওয়ার নাই, তবে যদি দিতে হয় কিয়ামতের দিনে বিনা হিসাবে তুমি জান্নাত পাবা, যদি শহীদ হও ওই কিয়ামতের দিনে আমাকে সাথে করে জান্নাতে নিয়ে যেও। জোরে একবার বলেন সুবহানাল্লাহ। হুজুরে বিবির কিছুই চাওয়ার নাই, সঙ্গে করে জান্নাতে নিয়ে যে কথাই বলা হলো। বিবি তাহলে তুমি যখন চাইলা না, এক কাজ করো, ওই ঘরে আমার একটা উলঙ্গ তালোয়ার আছে, নিয়ে আসো। যাও যাও যাও, তাড়াতাড়ি করে নিয়ে আসো, আমি সকাল বেলাতে রেডি করে রেখেছি। হাজরাতে হানজালার বিবি তালোয়ার খানা নিয়ে এসে ধরিয়ে দেওয়া হলো, এই তো তালোয়ার। বিবি তাহলে আমি চলে গেলাম, আমার জন্য দোয়া কইরো, আমার মন বলছে কোনোদিন আর ঘুরে আসতে পারবো না। ইস, আমার দিল বলছে আমি কোনোদিন আর ফিরে আসতে পারবো না। বিবি তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলেন। হানজালা বিবি একটা কথা বলেছিলেন, ওগো আমার প্রাণপণ, আপনার সামনে একটাই আমার কথা, মানবেন কি মানবেন না জানি না, কেন আমাদের জীবনের প্রথম রাত আমার সাথে মেলন হয়েছে, আপনার শরীরটা না পাক আছে আর আপনি পাক নবীর কাছে যাচ্ছেন, যদি পারেন একটু দাঁড়িয়ে যান মিনিট পাঁচেক, আমি আপনার জন্য দুই বালতি পানি নিয়ে আসি, এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি গোসল করে নেবেন, তারপরে আপনি চলে যাবেন, আপনাকে আমি বাধা দিব না। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি কথা তো ঠিকই বলেছ, কথা ঠিকই, আমাকে গোসলের দরকার আছে, আছে না? তবে বিবি রে, নবীজির লাশ পড়ে থাকবে ওই আপনার উহুদের মাঠে, আর আমি আনন্দ করে এখন ফরজ গোসল করব। এ দুনিয়ার পানি, সারা পৃথিবীর পানি, সারা পৃথিবীর পানি একদিকে করলেও আমার নবীর সমান হইতে পারবে না। জোরে বলেন একবার। দুনিয়ার পানির চাইতে আমার নবীজির দাম বেশি। বিবি আমি ফরজ গোসল এখানে করতে পারলাম না, নবীর লাশ পড়ে থাকবে আর আমি বাড়িতে গোসল বানাবো। কত বড় মোহব্বতের মানুষ। বিবি চলে গেলাম, আমি চলে গেলাম, দুনিয়ায় থাকলে দেখা হবে, আর যদি না থাকি কিয়ামতের মাঠে দেখা হবে। এই কথাটা বলে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আপনার বিদায় নিলেন। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা।